হ্যালো বন্ধুরা, তো চলো আজকে তোমাদেরকে আমি আমার ছেলের মুখটা দেখাই, কারণ ও এখনো ঘুমায়নি। ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, একটু পরে ঘুমিয়ে পড়বে, আর ঘুমোলে পরে তো ভিডিও করা যায় না। তাই যে দেখো।
হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম নতুন আরও একটু ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে আমি আমার ছেলের দুটো জামা শেয়ার করব। ও কিন্তু প্রচুর জামা পেয়েছে, তাওয়ালা, তারপর হচ্ছে অনেক কিছু পেয়েছে, কিন্তু এই দুটো জামা হচ্ছে আমার কাছে ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই প্যান্টটা কত কিউট না, ছোট্ট বাচ্চাদের জামা কাপড় খুব ভালো লাগে দেখতে। তো এই জামাটা হচ্ছে আমার মা এনেছে আমার ছেলের জন্য, আর হচ্ছে আমার ভাই বউ, তো ও হচ্ছে এই পিঙ্ক কালার ড্রেসটা আমার মানে ছেলের জন্য নিয়ে এসেছে। আর ও তো ছোটো, ও এখন ওই ফিতে বাঁধা জামাগুলোই পরে, আর যেহেতু গরমকাল তাই জন্য ওর ফিতে বাঁধা জামা প্রচুর হয়েছে, তাওয়ালাও প্রচুর পেয়েছে, কিন্তু তাওয়ালাগুলো তো এখন ব্যবহার করা যাবে না যেহেতু খুব গরম, তো সামনে তো শীত আসছে, তখন ওগুলো কাজে আসবে। আর এই জামাটার সামনে যে পুতুলের ছবিটা ছিল বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো আমার মা হচ্ছে আমার পুচকুর এদিকে মানে কাপড়গুলো ধুয়ে দিচ্ছে, যেগুলোতে হচ্ছে পটি করে হিসু করে ওই জামা কাপড়গুলো মা সব ধুয়ে দিচ্ছে। জামা কাপড় বলতে এগুলো তো মানে শাড়ি ছিঁড়ে বানানো হয়েছে পরানোর জন্য ওকে, তো সেগুলোই মা হচ্ছে ধুয়ে দিচ্ছিল। আমার মা দুদিন থাকবে, তারপর আবার চলে যাবে, দিনের বেলা আসবে, রাতের বেলা আবার চলে যাবে, এইভাবেই আসবে আর কি। কারণ হচ্ছে কি বলতো, বাড়িতে তো আমাদের মানে মহিলা মানুষ নেই, বাবা আর ভাই, ওদেরকেও তো রান্না করে দিতে হবে, তাই জন্য আমার মা এসে থাকতে পারবে না, মানে এসে এসে আমার যা কাজ করার করবে আবার চলে যাবে, কারণ যেহেতু আমার শ্বশুরবাড়িটা অনেকটাই কাছে আমার বাবার বাড়ির থেকে। আর এদিকে আমি দেখো ঘুম থেকে উঠে হচ্ছে মানে ওষুধ খাচ্ছিলাম, কতগুলো করে যে ওষুধ খেতে হয়, ভাত খাওয়ার পর 4টা, তারপর খাওয়ার আগে একটা, আবার খালি পেটে একটা, এত ওষুধ খেতে খেতে আমার অবস্থাই শেষ। আর এই 6-7 দিনে আমি একদম শুকিয়ে দেখো একদম কঙ্কাল হয়ে গেছি, কঙ্কাল, নিজেকে নিজে দেখলেই আমার খুব মায়া লাগছে। আর এদিকে দেখো এখন আমি চা খাচ্ছি, মুড়ি আর হচ্ছে মেরি বিস্কিট, কারণ হালকা খাবারই এখন খেতে হবে যেন সেলাইয়ে প্রেশার না পড়ে, আর অল্প অল্প করেই খেতে হবে। তোমরা বলছো যে আমার বেবি বয়ের কী কী সিমটমগুলো ছিল সেগুলো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করতে, তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। মাত্র এই 8টা কি 9টা দিন হয়েছে বাড়িতে এসেছি, বুঝতেই পারো এখনও শরীরটা অনেকটা দুর্বল। খুব তাড়াতাড়ি দু একের মধ্যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে আমার বেবি বয়ের সিমটমগুলো কী কী ছিল। তো তোমরা আমার চ্যানেলে একটু লক্ষ্য রেখো। আর এদিকে আমি ওষুধগুলো গুছিয়ে রাখছিলাম, আমার যেগুলো ওষুধ এখন চলছে আর আমার বেবির যেগুলো মানে রোজ খাওয়াতে হয় ওই ওষুধগুলো আর কি আলাদা করে রাখছি, যেগুলো কিছুদিন পরে লাগবে। আর আমাকে তো ডক্টর কত যে মেডিসিন দিয়েছে কি বলবো, 12 দিনের আলাদা, তারপরে 12 দিন আলাদা, তারপরে আবার প্রোটিন পাউডার দিয়েছে যাতে শরীরটা একটু ভালো হয়, যেহেতু দুর্বল হয়ে গেছে শরীরটা আর কতটা রোগাও হয়ে গেছি আমি।
হ্যালো বন্ধুরা, তো ছেলের জন্য তো আমি সারাদিন ভিডিও করতেই পারি না, এখন তো আমি আতুর ঘরে আছি, যেই কারণে কি ভিডিও করবো বুঝে পাই না। আর আমার ছেলে তো দিনের বেলা সারা দিন ঘুমোয়, একদম মানে সকাল 6টার দিকে উঠবে, একটু করে খাবে আবার ঘুমোবে, কিন্তু রাতের বেলা না একটু ভালোই ও জেগে থাকে আর কি, যেই কারণে আমার মানে সকালবেলা শরীরটা একটু টায়ার্ড লাগে, যেহেতু ঘুম হয় না রাতে, আর ভিডিও করার এনার্জি থাকে না, আর আতুর ঘরে কি সেরকম ভিডিও করব। আর তোমরা তো ভিডিওর জন্য একদম মানে কি বলবো কমেন্ট সেকশন ভরে দিচ্ছ, ভিডিও দাও ভিডিও দাও, তো বুঝতেই পারছো শরীরটা এখন খুব দুর্বল আর আমি একদম শুকিয়ে কাটা হয়ে গেছি। তো আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। আর আজকে কিন্তু আমি আমার ছেলের ফেসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা ব্লগটাকে স্কিপ করো না, কন্টিনিউ দেখো। তো এখন হচ্ছে আমার বাবু ঘুমোচ্ছে, আর আমি ভাবলাম চলো এই সময় তোমাদের সঙ্গে একটু কথা বলি, না হলে তো কথাই বলতে পারি না। আর এখন হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার মা এসছে আমাদের বাড়িতে, এই যে উঠে পড়েছে। তো
এদিকে আমার মা আমার ছেলে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে তারপর আমার শাশুড়ি মাকে এদিকে রসুন ছাড়িয়ে দিচ্ছিল। মানে আমার শাশুড়ি মা রান্না করবে আর আমার মা এদিকে একটু সবজি টবজি কেটে রেডি করে দেয়, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়, কারণ যেহেতু আমার জন্য আলাদা করে রান্না করতে হয়, আবার বাড়ির সবার জন্য।
হ্যালো বন্ধুরা, তো চলো আজকে তোমাদেরকে আমি আমার ছেলের মুখটা দেখাই, কারণ ও এখনো ঘুমায়নি। ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, একটু পরে ঘুমিয়ে পড়বে, আর ঘুমোলে পরে তো ভিডিও করা যায় না। তাই যে দেখো, শোনো, দেখো দেখো দেখো, এই যে বাবা, এই যে বাবা, এই যে সারা দিন ঘুমায়, রাতেবেলা একটুও ঘুমায় না। রাতেবেলা আমাকে হচ্ছে জাগিয়ে রাখে, আর দিনের বেলাও সেই ঘুম, একদম রাত্র 8টার দিকে ঘুম থেকে উঠবে আর একদম ভোরে ঘুমাবে 4:30 3:30 এরকম। এই যে দেখো, তো তোমরাই বলো যে ও দেখতে কার মতো হয়েছে, আমার মতো হয়েছে না ওর বাবার মতো?
তাহলে গুল্লু একটু একটা চুমু খাই।
আমার পুচকুটা কিন্তু খুব শান্ত, সারাদিন ঘুমোয়, মানে আমাকে আমার কাজগুলো ঠিক সুন্দরভাবে করতে দেয়। রাতেই একটু কম ঘুমোয়, আর কম ঘুমোয় বলতে এখন না দুদিন ধরে এত গরম পড়েছে, ওই কারণেই হয়তো একটু কম ঘুমোয় ও। আর ওর ফেসটা একবার ভালো করে দেখিয়ে দিলাম তোমাদেরকে, কারণ তখন তোমাদের দাদাভাই দূরের থেকে ধরেছিল তো ভালো দেখা যাচ্ছিল না। আর এই যে আমি এখন বসে পড়লাম আমার ওষুধ নিয়ে, ভাত খেয়ে নিয়েছি, খাওয়ার পর 4টা ট্যাবলেট খেতে হয়, তো এগুলো খাবো। আর এদিকে আমার পুচকুর যে জামা কাপড়গুলো আছে সেগুলো ভাঁজ করে ফেলবো। আর এগুলো আমার মাই ভাঁজ করে দেয়, শাশুড়ি মাই ভাঁজ করে দেয়। তো ওরা খেতে বসেছে, তাই ভাবলাম চলো আমিই ভাঁজ করে ফেলি। আতুর ঘরে থাকলে তো কিছুই করা যায় না, তাই জন্য আমি সারাদিন বসেই থাকি, শুয়েই থাকি, শুধু আমি আমার বেবিকে সামলাই। আমাকে স্নান করে দেওয়া, তারপর হচ্ছে জামা কাপড় যেগুলো ভাঁজ করতে হয় সব কিছু গোছ গাছ, এগুলো আমার শাশুড়ি মাই সব করে দেয়। খালি ওকে খাওয়ানো, ওকে লক্ষ্য রাখা, ও হিসু টিসু করলে পরে চেঞ্জ করে দেওয়া, এগুলোই আমি করি আর কি। তাছাড়া আমি কিছুই করি না। আর আমার করার মতো এখন তো পরিস্থিতিও নেই, তাই না? আমার বেবির ওয়েট কত হয়েছে আমি তো আগে একটা ভিডিওতে বলেছি, তবু তোমরা জিজ্ঞাসা করছিলে। তো বেবির ওয়েট হয়েছে 3 কিলো। আর ইউএসজি রিপোর্টে আমার বেবির ওজন ছিল 2 কিলো 400। তো একজন বলেছিল যে বেবিটা হওয়ার পর নাকি ওজনটা বেশি হয়, ঠিকই বলেছিল সে, তাই জন্যই কিন্তু আমার বেবির ওজন 3 কিলো হয়েছে।
হ্যালো বন্ধুরা, তো বাবুর হচ্ছে জামা কাপড় যা ছিল, তারপরে এমনি যে কাপড়গুলো ওকে পরানো হয় ওগুলো ভাঁজ করে একটু ঘুমিয়েছিলাম। তো এখন গিয়ে মানে স্নান করে আসলাম। স্নান বলতে মাথাটা শ্যাম্পু করেছি, আর হচ্ছে হাত পা ধুয়েছি, শরীরটা ভেজা গামছা দিয়ে মুছেছি, কারণ এখন তো স্নান করা যাবে না, যেহেতু সেলাইটা এখনও আমার খুলে দেয়নি। আজকে আসবে আমার সেলাই খুলতে, আর আজকে হচ্ছে আমার হবে 7 দিন। তো মানে কি বলবো, রাতের বেলা তো ঘুম হয় না, দিনে যতই ঘুমোই না কেন রাতের ঘুমটা পূরণ হয় না।
তো আমার বাবু দেখতে কার মতো হয়েছে, বাবার মতো না মার মতো, তোমরা কমেন্টে জানিও। তো চলো আজকে একটা ছোট্ট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কীরকম লাগলো ব্লগটা কমেন্টে জানিও। ব্লগটা এখন বড় করতে পারছি না এই কারণে, কারণ ভিডিও করার মতো এনার্জি নেই, আর তোমরা মানে ভিডিওর জন্য সবাই অপেক্ষা করে থাকো, তাই জন্যই আর কি। তো চলো আজকের মতো টাটা।